আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক আছে কি না কীভাবে চেক করবা, ঠিক আছে? ক্রোম বা গুগল যে কোনো ওয়েবসাইটে চলে যাও, ঠিক আছে? অ্যাকাউন্ট খোলার আগেই চেক করবা ওর আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক আছে কি না, ঠিক আছে? এখানে লিখবে লিখবা এখানে E F I L I N G, ঠিক আছে? ই ফিলিং বা ই ফিলিং ইনকাম ট্যাক্স, এটা লিখলেও চলবে। ই ফিলিং লিখে দিলাম, এখানে ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করার পরে ইনকাম ট্যাক্স এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ওপরে স্ক্রল করতে হবে, ওপরে হালকা ওপরে স্ক্রল করতে হবে। এখানে আছে লিঙ্ক আধার স্টেট, এখানে ক্লিক করতে হবে। মানে ক্লিক করার পরে হয়তো ভিডিও ভিডিও ভিডিওটা ভিডিওটা থেকে না এখানে নাও দেখাতে পারে। আমি এখানে প্যান নাম্বারটা বসাচ্ছি, আধার নম্বর বসাচ্ছি, নাও দেখাতে পারে, ঠিক আছে? ওপরে প্যান নম্বর দেখাবে, নিচে আধার নম্বরটা দেখাবে। এখানে প্যান নম্বরটা দিয়ে দিচ্ছি, ডিও এন। এখানে আমার আধার, নিচে আধার নম্বরটা আমার দিয়ে দিচ্ছি, দিয়ে view link Aadhaar state start এখানে ক্লিক করতে হবে। এখানে আমার দেখা যাচ্ছে your PAN number এত is already link link to viable Aadhaar number এত দেখাচ্ছে, ঠিক আছে? আমার লিঙ্ক আছে অলরেডি, ওই জন্য। আর যা কারো যদি লিঙ্ক না থাকে, লিঙ্ক কীভাবে করবা আমি এটাও দেখা দিচ্ছি ব্যাক করে। আবার এখানে ওপরে স্ক্রল করবো, এখানে দেখাবে লিঙ্ক আধার, এখানে দেখাচ্ছে লিঙ্ক আধার, এখানে ক্লিক করতে হবে। লিঙ্ক লিঙ্ক করার জন্য অনেক লম্বা প্রসেস আছে, এটা নিজে নিজে দেখতে হবে, ঠিক আছে? লিঙ্ক করার জন্য হাজার টাকা লাগে। এখানে প্যান নম্বর দিতে হবে, নিচে আধার নম্বর দিতে হবে, ভেরিফাই ক্লিক করতে হবে। তারপরে দু হাজার চব্বিশে ই করে আগে বাড়তে হবে। লিঙ্ক করার জন্য ইউটিউবে ভিডিও বানানো বানানো আছে, অনেক ভিডিও আছে, সার্চ করে দেখে নেবা, ঠিক আছে? আমি শুধু চেক কীভাবে করতে হবে এটা ওটা আমি বললাম।